সম্প্রতি তীব্র গরম ঠেকাতে গাছ লাগানোর একটা প্রতিযোগিতা লক্ষ্য করা যাচ্ছে। ব্যাপারটা খুবই চমৎকার। সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি থেকে শুরু করে ছাত্র রাজনৈতিক সংগঠনগুলোও বৃহৎ পরিসরে বৃক্ষরোপণের উদ্যোগ নিচ্ছে। প্রশ্ন হচ্ছে, এত গাছ লাগাবেন কোথায়? আমাদের নগর পরিকল্পনাবিদদের আশীর্বাদে ঢাকা শহর এমনভাবে গড়ে উঠেছে যেখানে গাছ লাগানোর জায়গাটুকু আর নাই। এ বিষয়ে একটু পরে আসছি, তার আগে চলুন পরিবেশের সাথে আমাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ব্যাপার, এই ব্যাপারগুলোর একটু নমুনা দেখে আসি। সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কল্যাণে বাংলাদেশ আরেকটা মাইল ফলক অর্জন করার একেবারে দ্বারপ্রান্তে আছে। সেটা হচ্ছে আমরা বনভূমি উজাড় করার তালিকাতেও বিশ্বের শীর্ষ অবস্থানের দিকে আছি। 2001 থেকে 2020 সাল এই সময়ের মধ্যে দেশের বৃক্ষ আচ্ছাদিত প্রায় 94,000 একর ভূমি উজাড় করা হয়েছে। ওয়াশিংটন ভিত্তিক বন গবেষণা বিষয়ক এক প্রতিষ্ঠানের তথ্য মতে জানা যায়, 2020 সালে করোনা সংকট চলাকালীন সময়েও বাংলাদেশে বনভূমি কমেছে প্রায় 50,000 একর। চিন্তা করা যায়? কক্সবাজারের উপকূল জুড়ে ছিল প্যারাবন নামে সুন্দরবনের মতো এক বিশাল বন, যার অস্তিত্ব আজ নেই বললে চলে। ওদিকে দেশকে ঘূর্ণিঝড় থেকে রক্ষাকারী সুন্দরবনও উজাড় হওয়ার পথে। প্রভাবশালীদের দখল, কারখানা নির্মাণ ইত্যাদির নামে 2009-10 সালের দিকে আমরা শুনতাম যে এর আয়তন 6,000 বর্গ কিলোমিটারের মতো, আর সেটা এখন 4,000-এ নেমে এসেছে। আঘাত পড়েছে দেশের মধ্যভাগে থাকা মধুপুর গড় বনভূমির উপরেও। গাজীপুর এবং টাঙ্গাইল অঞ্চলের প্রায় 60,000 একর বন দখলে চলে গেছে বিভিন্ন মহলের, যেখানে বন উজাড় করে ধীরে ধীরে নানান ধরনের স্থাপনা গড়ে উঠছে। দেশের পরিবেশ টিকিয়ে রাখতে যেখানে বনভূমি দরকার 25%, সেটা এখন হয়ে যাচ্ছে 7-8% মতো। আর এভাবে যদি চলতে থাকে তাহলে তা 5% নেমে আসতে কিন্তু সময় লাগবে না। যে বৃক্ষ আমাদের ছায়া দেয়, বাতাস দেয়, বাতাসে পানি দেয়, স্বস্তি দেয়, অক্সিজেন দেয় এবং কার্বন ডাইঅক্সাইড শুষে নেয়, সেই বৃক্ষের উপরে আমাদের এমন আচরণে কি আমাদের দেশে গরম বাড়বে না কমবে? আপনারা একটু বলেন তো। আজকের এই যে প্রচন্ড গরম, এটা কিন্তু হঠাৎ কোনো কাজের ফল না, এইটা আমাদের দীর্ঘদিনের অপকর্মের ফল। তাই এখান থেকে বের হতেও কিন্তু সময় লাগবে। তো এখন বলেন যে গাছ কোথায় লাগাবেন? আপনার লাগানো গাছ ঠিকঠাক থাকবে তো? তার আগে আরো কিছু বিষয় একটু শুনে নেন। এই যে গরম বেশি পড়া, এর সাথে কিন্তু দেশের জলাভূমি কমে যাওয়ার একটা চমৎকার সম্পর্ক আছে। দেশের নদীগুলোর নাব্যতা হারিয়ে যাচ্ছে। উত্তরবঙ্গের ছোট ছোট অনেক নদী একেবারে শুকিয়ে গেছে। প্রয়োজনীয় সময় নদীতে পানি থাকছে না, ভূপৃষ্ঠের পানির লেয়ার নেমে যাচ্ছে আরো নিচে। 2021 সালের এক প্রতিবেদনে দেখা যায় প্রতি বছর দেশে 46,000 একর জলাভূমি ভরাট করা হচ্ছে। এটাও পরিবেশ নষ্টের জন্য দায়ী। গত 8 বছরে ঢাকার সবুজ অংশের পরিমাণ কমেছে সবচেয়ে বেশি, আর এই 8 বছরে কিন্তু সবচেয়ে বেশি উন্নয়ন হয়েছে আমাদের। নতুন রাস্তার কোনো কাজ আসার সাথে সাথেই প্রথম কাজটাই হয় আমাদের সেই রাস্তার পাশে থাকা গাছগুলো কেটে ফেলা, কারণ এতে পয়সা করে ভালো পাওয়া যায়। গাছগুলো রেখে সমন্বিত একটা পরিকল্পনা করা হয়ে ওঠে না, কিংবা এমনও দেখা গেছে গাছ কাটার কাজ ঠিক সময় মতো হয়ে গেছে, কিন্তু রাস্তার কাজ শুরু হতে বহু সময় লেগে গেছে।
যশোরে একটা রাস্তার কাজ করার বেলায় আলোচনা উঠলো যে শতবর্ষী বিশাল বিশাল গাছগুলো সব কেটে ফেলা হবে, অথচ ওই একই রাস্তার ভারতীয় অংশে তারা গাছগুলো মাঝখানে রেখে দুই পাশে চমৎকার রাস্তা বানিয়েছে। কিন্তু আমাদের মাথায় সেই পরিকল্পনা আসে না। আমাদের মাথায় প্রথম পরিকল্পনা শুরু হয় গাছ কাটা থেকে। একটা সুন্দর বসবাস উপযোগী শহরের বৈশিষ্ট্য দেখা যায় যে সেখানে রাস্তার পাশে গাছ লাগানোর জায়গা রাখা হয়, কিন্তু ঢাকা শহরের অধিকাংশ রাস্তার অবস্থা এমন যে ফুটপাতে ঠিকঠাক নাই, দুই পাশে গাছ লাগাবেন কোথায়? আবার রাস্তার মাঝখানে সড়ক দ্বীপে গাছ লাগানো হয়। দীর্ঘদিন আমাদের সড়ক দ্বীপগুলো গাছ লাগানোর উপযোগী ছিল না, তবে সম্প্রতি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন রাস্তার মাঝখানে গাছ লাগানোর পরিবেশ তৈরি করছে আর কি। তো এতগুলো কেবল গাছের হিসাব, কিন্তু গাছের পরিমাণ বেশি থাকলেও গরম কিন্তু ঠিকই বাড়তো। এইটা বাড়তো আমাদের আরামপ্রিয়তার কারণে। দেশে ব্যাপক পরিমাণে ফ্রিজ এবং এসির ব্যবহার বাড়ছে। এসব এসি থেকে নির্গত সিএফসি গ্যাস বাতাসের তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে কয়েক গুণ, তৈরি হচ্ছে হিট ওয়েভ। শুনলাম ওয়ালটন এবং গ্রে কোম্পানি এবার 9 লাখ ইউনিট এসি বিক্রির টার্গেট নিয়েছে, যেটা একটা অংশের মানুষকে রুমের মধ্যে ঠান্ডা হাওয়া দেবে, ঠিক আছে, কিন্তু এই এসি থেকে বের হওয়া গ্যাস কিন্তু পুরো শহরটাকে করে তুলবে একেবারে নরক। তো এই প্রযুক্তিগত কারণে তৈরি হওয়া হিট ঠেকানোর জন্য দরকার ব্যাপক বৃক্ষরোপণ, কিন্তু কি পরিমাণ গাছ লাগবে এবং তা শহরের কোথায় কোথায় লাগানো হবে সেটা নিয়ে কাজ চোখে পড়ে না। শহরে যেই কাজটা সবচেয়ে বেশি চোখে পড়ে আর তা হলো বর্ষাকাল আসার ঠিক আগ মুহূর্তে রাস্তায় খোঁড়াখুড়ির কাজ, যা আমাদেরকে চরম ভোগান্তির মধ্যে কিন্তু ফেলে দেয়। এখন এইটুকু আমরা সবাই বুঝতে পারছি যে পরিবেশ বাঁচাতে হলে আমাদের দরকার প্রচুর পরিমাণে গাছ লাগানো এবং দখলদারদের হাত থেকে বনভূমিটাকে রক্ষা করা। যেহেতু ঢাকা শহর সহ অনেক শহরেই গাছ লাগানো সেরকম জায়গা পাওয়া মুশকিল, তাই সরকার এবং সিটি কর্পোরেশনকে যৌথ উদ্যোগ নিতে হবে। প্রত্যেকটা ফুটপাতের পাশে কমপক্ষে 2 ফিট করে লম্বা জায়গা বের করতে হবে এবং সরকারি তত্ত্বাবধানে সেখানে গাছ লাগাতে হবে। যেসব রাস্তার মাঝখান অংশে মানে সড়ক দ্বীপ সরু, সেখানে গাছ লাগানোর ঠিকঠাক জায়গা নেই, সেটা গাছ লাগানো যায় এরকম প্রশস্ত করতে হবে। যেটা রিসেন্টলি হচ্ছে আমাদের বিশ্ব রোড এলাকার যে রাস্তাটা ছিল সেখানকার মাঝখানে জায়গা ছিল না, সেটা এখন জায়গা বানিয়ে গাছ কিন্তু লাগানো হচ্ছে। তো নতুন রাস্তা করার সময় এমনভাবে পরিকল্পনা নিতে হবে যাতে সেখানে বিদ্যমান গাছ না কাটা লাগে এবং রাস্তার দুই পাশে যাতে পর্যাপ্ত গাছ লাগানোর সুযোগ থাকে। আর আসুন, এই যে আমাদের মধ্যে এই গরমে গাছ লাগানোর যে একটা আবেগ জন্ম নিয়েছে সেটা সামনের বর্ষাকাল পর্যন্ত টিকিয়ে রাখি এবং তা বাস্তবে রূপ দিই। এবং শুধুমাত্র গাছ লাগিয়েই আমরা সেটা ভুলে যাব না, বরং সেটা পরিচর্যা করে গাছটা যে বড় হয় সেটা নিশ্চয়তা আমরা দেব। কারণ আপনি একটা গাছ লাগিয়ে আসলেন, সেটা ঠিকঠাক বড় হলো কিনা সেটাও কিন্তু আপনারই দায়িত্ব।